আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, বড় কারা শুনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বড় কারা, কান খুলে শুনে নাও। আল্লাহ পাকের ঘোষণা, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খবীর। আল্লাহ সূরা হুজরাত 26 নম্বর পারা 49 নম্বর সূরা 2 নম্বর উপর 13 নম্বর আয়াতের শেষের অংশে আছে, আল্লাহ পাক বলেন দুনিয়ার জমিনে বড় তারা যারা দুনিয়াতে চলতে গিয়ে আমি আল্লাহকে সব থেকে বেশি ভয় করে চলে, আমি আল্লাহর কাছে এরাই সব থেকে মর্যাদাবান বড়। বলি সুবহানাল্লাহ। আল্লাহকে যারা ভয় করে, এখানে লেখা আছে যে চাকরি করে, যে ব্যবসা করে, যে ইমামতি করে, যে বক্তা, যে মুফতি, যে মাওলানা, সে আল্লাহর কাছে বড় লেখা আছে। বলেন আল্লাহ পাক বলছেন যারা আমি আল্লাহকে সব থেকে বেশি ভয় করে চলে, আমি আল্লাহর কাছে এরাই সব থেকে বড় মর্যাদাবান সম্মানিত। কথা কার? আল্লাহ। এখন আল্লাহ পাককে ভয় করে কারা জানার দরকার আছে না নাই? সবাই তো আল্লাহ পাককে মৌখিক ভয় করে, আসল ভয় করে কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, আমি আল্লাহকে ভয় করে কারা রে বান্দা শুনে নাও, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহু আকবার। এটা সূরাতুল ফাতির মধ্যে পাবেন, 22 নম্বর পারার 35 নম্বর সূরা 4 নম্বর উপর 28 নম্বর আয়াতের শেষের অংশে আছে। আল্লাহ পাক বলেন, এই দুনিয়াতে সব চাইতে বেশি ভয় করে আমাকে আলেমরা। কারা? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। দুনিয়াতে আমি আল্লাহকে সব থেকে বেশি ভয় করে যারা আলেম, যারা জ্ঞানী, তারা।